আমি সেদিন পড়ে গিয়েছিলাম আপনারা কষ্ট পেয়েছেন দেখেছেন তাই না আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে কি দাঁড়াইতে পারতাম আল্লাহ যে আমাকে শ্বাস বাড়ায় বাড়াই দিলেন আমার এখন কোনো দায়িত্ব নাই আসসালামু আলাইকুম সমন্ত দর্শক মন্ডলী আমাদের আমিরের জামাত ডক্টর শফিকুর রহমান তিনি ঢাকাতে যে মহাসমাবেশ করেছেন সেই সমাবেশে দুইবার পড়ে গেছেন বক্তব্য দেওয়ার সময় কিন্তু তিনি আবার ঘুরে দেরেছেন আল্লাহ তালার অশেষ রহমতে তিনি তার বক্তব্য শেষ করেছেন যদিও তিনি সম্পূর্ণ বক্তব্য রাখছেন কিন্তু তারপরেও তিনি তার গুরুত্বপূর্ণ বক্তব্য শেষ করেছেন আলহামদুলিল্লাহ আর এই বক্তব্য সম্পর্কে তিনি যে পড়ে গেছেন তার পরবর্তী সমাবেশে দেখেন তিনি কি সুন্দরভাবে কথা বলতেছেন মার্শাল অমায়িক যার কথাবার্তার ধরন এবং কি আমাদের রাসুল যে শিক্ষা দিয়ে গেছে ইসলাম যে শিক্ষা দেয় তার মধ্যে তার মাঝে আমরা সেই গুণাগুণ দেখতে পাই আমরা অবশ্যই চেষ্টা করব যে কোনো ইসলামিক দলকে সাপোর্ট করার জন্য যে দেশের জন্য দশের জন্য সমাজের জন্য কাজ করে যাবে আমরা রাসূলের সেনা রাসূলের সৈনিক তো রাসূল আমাদের যে দিক নির্দেশনা দিছেন যেভাবে জীবনযাপন করতে বলছেন সেইভাবে যেন জীবনযাপন করতে পারি সেই তৌফিক আল্লাহ তালা দান করেন চলেন আমির জামাতের মুখ থেকে তার গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনি আমি সেদিন পড়ে গিয়েছিলাম আপনারা কষ্ট পেয়েছেন দেখেছেন তাই না আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে কি দাঁড়াইতে পারতাম আল্লাহ যে আমাকে শ্বাসগুলা বাড়াই দিলেন আমার এখন কোনো দায়িত্ব নাই আমার আল্লাহর কাছে আমার ছাওয়া আমি যেন বিছনায় পড়ে মারা না যাই আল্লাহ যেন আমাকে চালু রেখে দৌড়ের উপর রেখে মানুষের রেখে আল্লাহ যেন দুনিয়া থেকে আমাকে শহীদ হিসাবে কবুল করেন যদি আল্লাহ তার গুলামের প্রতি এই মেহরবানি করেন তাহলে এই গুলামের প্রতি এটি হবে আল্লাহ তালার সবচেয়ে বড় মেহরবানি আর আমার জন্য দোয়া করবেন যেখানেই জুলুম সেখানেই প্রতিবাদ যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ যেখানেই দুর্নীতি সেখানেই আমাদের প্রতিবাদ এই প্রতিবাদ অনিশেষ মিছিল চলতেই থাকবে যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের মুক্তি নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত আমরা থামব না ইনশাআল্লাহ এবং আমরা বিশ্বাস করি কলিজার ভিতর থেকে বিশ্বাস করি যে আল্লাহ তালা মানুষকে পয়দা করেছেন সেই আল্লাহর চাইতে মানুষকে কেউ বেশি ভালোবাসে না সেই ভালোবাসার আল্লাহ মহান আল্লাহ মানবজাতির জন্য যে বিধান দিয়েছেন এটি শ্রেষ্ঠতম বিধান এটি হচ্ছে আল কোরআন যে নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লি সাল্লাম এই পথ ধরেই বাংলাদেশের জনগণের তথা বিশ্ববাসীর মুক্তি আসবে ইনশাআল্লাহ আমাদের আমাদের সেই লড়াই সংগ্রামের একজন যোদ্ধা ছিলেন মহান রবের দরবারে দোয়া করে ওরব আমার এই ভাইটাকে তুমি শহীদ হিসাবে কবল করো তার অপূর্ণাঙ্গ যে স্বপ্ন এটা বাস্তবায়ন করার তৌফিক আমাদের সবাইকে দান একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হলে সবাই আপনারা খুশি হবেন কেউ আছে যে নারাজ হবে যে ঘুষ সেও চায় না আর এক জায়গায় গিয়ে সে ঘুষ দেবে তার মানে ঘুষ তাইলে সেও ভয় পায় কিংবা ঘৃণা করে কিন্তু সমাজ তাকে লুবের জালে বন্দি করে ফেলেছে ওই জাল ছেড়ে পিঁড়ে টুকরা টুকরা করে দেব এই দেশে কোনো দুর্নীতিবাজার অস্তিত্ব আমরা সহ্য করব না এই ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স যত বড় শক্তি হোক মহান শক্তি আল্লাহ তালার শক্তির উপর নির্ভর করে তা আমরা মোকাবেলা করব ঈশ্বর আপনারা তৈরি আছেন এই জুস থেকে যাবে এটা চলমান থাকবে আমার সঙ্গী সাথীদের জন্য দোয়া যারা সিদ্ধান্ত গ্রহণ করেন আল্লাহ যেন তাদের সকলকে হেফাজতে রাখেন আল্লাহ যেন তাদেরকে সুস্বাস্থ্য দান করেন জাতির কল্যাণ চিন্তা করার জন্য মগজ এবং হৃদয় যেন আল্লাহ তাদেরকে দান করেন আমাদের কোনো ভুল সিদ্ধান্তের কারণে জাতি যেন ক্ষতিগ্রস্ত না হয় আমরা যেন জাতির মালিক হওয়ার চেষ্টা না করি বরঞ্চ জাতির সেবক হয়ে মানুষের পা দোয়ানোর সুযোগ যেন আমরা পাই আল্লাহ যেন সেই সুযোগটা মেহরবানি করে আমাদেরকে দান করেন সম্মানিত ভাইরা এটা কোনো জনসভা নয় এসেছি আমরা দোয়া করতে আর একটা হৃদয় বিদারক আর একটা কষ্টের মেসেজ নিয়ে এসেছি আপনারা জানেন গতকাল ঢাকার উত্তরায় একটা সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে সেখানে এ পর্যন্ত ডিক্লেয়ার্ড যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের সংখ্যা সাতাইশ বলা হচ্ছে বাট আমি এটা বিশ্বাস করি না আমার ধারণা এবং বিশ্বাস এ সংখ্যা তার চেয়ে বেশি হয়তো একদিন আমরা জানবো ইনশাল্লাহ তারা তাদের মা বাবের বুকের খাঁচা ভেঙে তারা চলে গেছে এ সন্তানরা আর তাদের মায়ের বুকে বাবার বুকে আর ফিরে আসবে না তারা হয়তো কবরের বুকে আশ্রয় নেবে আমরা দোয়া করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে করব তাদের মা বাবার হৃদয়ে আল্লাহ তালা প্রশান্তের হাত তার কুদরতের হাত বুলায় দিন এই সুখ কেটে ওঠার তৌফিক দান করুন আর যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে আল্লাহ তালা তাদেরকে দারু শিফা থেকে শিফায় কুল্লিয়া আজিলা এনায়ত করুন আমরা সংগঠন হিসাবে কালকে থেকেই তাদের পাশে আছি আমাদের স্বেচ্ছাসেবকরা আছে ইতিমধ্যে সীমিত সামর্থ্যের ভিতরে আমরা আশা করেছি যার যেখানে যেটা লাগবে অর্থ লাগে অর্থ রক্ত লাগে রক্ত শ্রম লাগে শ্রম যেটা যেখানে লাগবে ইনশাল্লাহ আমাদের সহকর্মীরা প্রস্তুত আল্লাহ যেন আমাদেরকে এই খেদমতের জন্য কবুল করেন সম্মানিত ভাইয়েরা আমাদের ভাই মুস্তাফিজুর রহমান কলম তিনি এক দেখা কলম আমাদের হাতে তুলে দিয়ে গেছে যেন এই কলমের হক আদায় করতে পারি আল্লাহ তার পরিবারের প্রতি করুন। তিনটা ছেলে ছোট্ট একটি মেয়ে উপর আল্লাহ রহমতের বাবার করে তারা যেমন ছিল এখন যেন তার চেয়েও ভালো থাকে আল্লাহ যেন সেই পরিবেশটা দান করে মহান আল্লাহর পর ভরসা করে আপাতত এই পরিবারের দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামে কবুল করব আপনারা দোয়া করবেন এই দায়িত্ব যেন আমরা আমানতদারির সাথে আদায় করতে পারি বাবার সময় যেমন ছিল সন্তানরা বাবার অবর্তমানে যেন কষ্টে না পড়ে আমরা যেন সেই দিকটা খেয়াল রেখে চলতে পারি সম্মানিত ভাইয়েরা আপনারা এসেছেন ভালোবেসে আমাকে ভালোবেসে তাই না নৌ আমরা এখানে এসেছি পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসতে কার জন্যে বলুন আল্লাহর জন্য হে মাহবুব আমাদের এই ভালোবাসাটাকে কবুল করে নাও এই ভালোবাসাটাকে দুনিয়ায় সীমিত রাখো না এই ভালোবাসা দিয়ে তুমি এই সবগুলা মানুষকে আমাদেরকে তোমার জান্নাতে নিয়ে নিয়েছি সেই জান্নাতের পথে আমাদের অভিযাত্রা অবিরাম ইনশাআল্লাহ এটা থামবে না এটা থামার নয় কেউ থামাইতে পারবে না আমরা কেবলই আল্লাহর পর ভরসা করি আর কারো উপর না অবশ্যই মেনিন আমার পাশে আমার এক ভাই দাঁড়ায় আছে আমি সংগঠনের পক্ষ থেকে ঈশ্বর দিবাসের জন্য তাকে উপহার দিয়ে গেলাম আপনারা তার জন্য দোয়া করবেন তাকে সাহায্য করবেন তাকে পরামর্শ দেবেন তাকে ভালোবাসবেন হৃদয়ের বিছানা একটু জায়গা করে দেবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار.

আল্লাহ তাদের অন্তরে অন্তরে আল্লাহ তোমার হেদায়তের জোয়ার তুমি সৃষ্টি করে দাও প্রত্যেকটি মায়ের গর্বে মাবুদ তুমি মুমিন মুমিনা মহসেন মহসিনা মুজাহিদ মুজাহিদা পয়দা করে দাও আল্লাহ আল্লাহ ফুলের বাগানের মতো ভরে দাও আল্লাহ এর পালি কার কাছে আর চাইব তুমি চড়ো তুমি যে লাশরি কাল তুমি যে একমাত্র মালিক আল্লাহ তুমি আমাদেরকে ফিরিয়ে দিও না ডাক

আর আমরা অবশ্যই আমির জামাতের নেক হায়াত কামনা করি আল্লাহ তালা তার নেক হায়াত দান করুক তাকে দীর্ঘায়ু করুক তিনি যেন দেশের জনগণের দশের সমাজের কল্যাণের কাজ করতে পারেন আল্লাহ যেন সেই তফিক তাকে দান করেন আমি